হ্যালো এভরিওয়ান, আমি আবারও আজকে চলে এসেছি তোমাদের সামনে একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি, আর সেটা হলো পাপড়ি চাট। পাপড়ি চাটের ফটোটা আমি আগের দিন পোস্ট করেছিলাম, যেটাতে অনেকে আমাকে রিকোয়েস্ট করেছে যে পাপড়ি চাটের ভিডিওটা যাতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই রেসিপিটাই আজকে বানাবো আবারও তোমাদের জন্য রেসিপিটা শেয়ার করার জন্য। তো চলো তাহলে দেখতে থাকো। প্রথমে আমি বানাবো তেঁতুলের যে চাটনিটা হয় সেই চাটনিটা বানিয়ে রাখবো, তারপর আমি বানাবো পাপড়িটা। তো চলো একে একে কিন্তু আমি পার্ট পার্ট করে সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো আর সঙ্গে থাকো।
সবার প্রথমে যেহেতু তেঁতুলের চাটনিটা বানাবো সেই কারণে কিন্তু একটা পাত্রের মধ্যে দেখো আমি বেশ খানিকটা তেঁতুল নিয়ে নিয়েছি। তোমরা যে যেই পরিমাণ করতে চাও সেই পরিমাণে কিন্তু এখানে নিয়ে নেবে। তো এখানে তেঁতুল নিয়ে নিয়েছি, তেঁতুলের মধ্যে দিয়ে দিচ্ছি উষ্ণ একটু সামান্য গরম জল। আর তোমরা কিন্তু যাতে যে মানে জলটা যাতে হাত ডোবানো যায় সেরকমই কিন্তু উষ্ণ নেবে। তো তারপর দেখো গরম জলটার মধ্যে খুব ভালো মতো তেঁতুলের কাঁচটা বের করে নিতে হবে এভাবে কচলে, আর তেঁতুলের যে বীজগুলো থাকবে সেগুলো কিন্তু আলাদা করে ফেলে দিতে হবে। তো এইভাবে আমি তেঁতুলের কাতগুলো বের করে নিলাম। তো দেখতেই পাচ্ছ এবার কিন্তু তেঁতুলের কাতটা ভালো মতো ছেঁকে নিতে হবে যাতে কোনো নোংরা বা কোনো কিছু না থাকে এর মধ্যে, স্মুথলি যাতে আমরা চাটনিটা বানাতে পারি। তো দেখতেই পাচ্ছ এদিকে কিন্তু সমস্তটাই নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একে একে অ্যাড করব আখের গুড়। আখের গুড়টা কিন্তু বেশ খানিকটা দিতে হবে। আর দিয়ে দেবো এখানে সামান্য একটু বিট লবণ, সামান্য একটু রেগুলার লবণ, আর দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো কালারটা বেশ সুন্দর আসার জন্য। আর দিয়ে দেবো কিছুটা পরিমাণ মৌরি, আর দিয়ে দেবো একটু চিলি ফ্লেক্স, মানে একটু ঝাল হওয়ার জন্য। টক ঝাল মিষ্টিটাই কিন্তু বেশ টেস্টি লাগে। তারপর আমি একটা কড়াই বসিয়ে নেব আর দিয়ে দেবো এই মিশ্রণটা। মিশ্রণটা দিয়ে এবার কিন্তু বেশ কিছুক্ষণ মানে 5 মিনিট ধরে কিন্তু আমি এটাকে ফুটিয়ে নেব। আর এটা ফুটতে থাকবে বেশ কিছুক্ষণ, মানে বললামই তোমাদের 5 মিনিট মতো এটা ফুটতে থাকবে। আর তোমরা স্ট্রাকচারটা বুঝতেই পারবে, খুব ঘন করা যাবে না, আর যেহেতু এটা একটু পাতলা রাখলে পরে কিন্তু এটা ঘন হয়ে যাবে। আমি একদিন আগে এটা বানিয়ে রাখছি, মানে তোমরা যেদিন পাপড়ি চাট খাবে তোমরা কিন্তু একদিন আগেও বানিয়ে রাখতে পারো, কেননা একদিনে করলে কিন্তু অনেকটাই টাইম লেগে যাবে। আর এই চাটনিটা বানিয়ে রাখলে অন্যান্য স্ন্যাক্সের সাথেও তোমরা কিন্তু খেতে পারবে। তো দেখো একটু পাতলাই আমি নামিয়ে নিয়েছি, কেননা এটা কিন্তু পরে ঘন হয়ে যাবে।
গাইস ফাইনালি কিন্তু পাপড়ি চাটের জন্য এই যে চাটনি বানানো কমপ্লিট হলো, প্রচণ্ড গরম। তো এখন বানাবো হচ্ছে পাপড়ি চাটের জন্য পাপড়িগুলো, যেটা হচ্ছে মেন। তো চলো এবার তোমাদের দেখাই পাপড়িগুলো কীভাবে বানাই।
পাপড়ি চাট খেতে গেলে সবার প্রথম কিন্তু আমাদের বানাতেই হবে পাপড়িগুলো। সেই জন্য দেখো আমি এখানে 2 বাটি নিয়ে নিয়েছি ময়দা, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, আর দিয়ে দেবো একটু আজওয়ান, আর এর মধ্যে অ্যাড করব সামান্য একটুখানি খাবার সোডা আর সামান্য একটুখানি ঘি। ঘিটা তোমরা স্কিপ করতে পারো, ঘিটা নাও দিতে পারো, তবে আমি ঘিটা এখানে ব্যবহার করলাম সামান্য একটু, কারণ টেস্টটা কিন্তু খুব সুন্দর হয় আর গন্ধটা খুব ভালো আসে। আর সামান্য একটু কিন্তু অয়েল দিলাম। তো যাই হোক, তারপরে কিন্তু খুব ভালো মতো ময়মটা আমি মেখে নেব সমস্তটা ময়দাটার সাথে। আর আরও একটু ময়ম দিয়ে দিলাম এর মধ্যে, মানে একটু সাদা তেল। তো যাই হোক, তারপরে সামান্য অল্প অল্প জল দিয়ে কিন্তু ময়দাটা মেখে একটা ডো বানিয়ে নেব। খুব ভালো মতো ময়দার ডোটা করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার কিন্তু আমি এটা রেস্টিংয়ে রাখবো প্রায় 1 ঘন্টা মতো, একটা ভিজে ন্যাকড়া দিয়ে এইভাবে ঢাকা দিয়ে 1 ঘন্টা মতো রেস্টে রাখবো। 1 ঘন্টা পর চলে এসেছি, দেখতেই পাচ্ছ। এবার ডোটাকে আরও একবার একটু মেখে নেবো, যেহেতু নরম হয়ে গেছে। তো তারপর ডোটাকে মেখে নিয়ে এইভাবে কিন্তু ছোট ছোট করে কেটে নেব। তোমরা চাইলে কিন্তু একবারেও বেলে নিতে পারো, আমি দুরকমভাবে তোমাদের দেখাবো, তোমাদের যেটা সুবিধা হবে সেটাই কিন্তু করো। তো দেখো এদিকে ছোট ছোট করে আমি লেচি করে নিচ্ছি, তারপর আমি কিন্তু একটা একটা করে বেলে নেব। আর এইভাবে বেলতে গেলে কিন্তু অনেকটা টাইম লেগে যাবে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এটা যাতে ফুলে না যায়, মানে পাপড়িগুলো যাতে ভাজার সময় ফুলে না যায়, তাই একটা কাঁটা চামচের সাহায্যে এইভাবে ফুটো করে দিতে হবে। তো যাই হোক, এইভাবে তোমরা একটা একটা করে বানাতে পারো। আর একটা দেখো বড় লেচি নিয়ে নিয়েছি, এইভাবে বড় করে কিন্তু রুটিটা বেলে তারপর কোনো একটা ঢাকনার সাহায্যে ছোট মাপ করে এইভাবে কিন্তু গোল গোল করে কেটে নিতে পারো, তাহলে কিন্তু সমান মাপের হবে আর তোমাদের সুবিধাও হবে, অনেকগুলো তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখছো গোল গোলও হয়ে গেছে আর প্রত্যেকটা সমান মাপেরও হচ্ছে, সেই কারণে কিন্তু এইভাবে করে নিতে পারো, তাড়াতাড়ি অনেকগুলো হয়ে যাবে। তো দেখো এইভাবে কিন্তু দুটো পদ্ধতি করতে পারো, তোমাদের যার যেটা সুবিধা সেভাবে করে নিও। আর এদিকে কিন্তু আমি অনেকগুলো পাপড়ি বেলে নিয়েছি আর সঙ্গে কিন্তু এভাবে ফুটো ফুটো করে দিয়েছি। তারপর কড়াইতে বসিয়ে দিয়েছি সাদা তেল দিয়ে গরম করতে। আর তেলটা গরম হয়ে গেলে এক এক করে পাপড়িগুলো ছেড়ে দেবো আর একটু লাল লাল করে ভেজে নেব। আর দেখতেই পাচ্ছ পাপড়িগুলো কিন্তু ফুলে যাতে না যায় সেই জন্য আমি এরকমভাবে কাঁটা চামচে করে গেঁথে দিয়েছিলাম। আর তোমরা কিন্তু অবশ্যই এটা করবে। এইভাবে কিন্তু প্রত্যেকটা পাপড়ি ভেজে নেব। আর দেখতেই পাচ্ছ একটা পাপড়ি কিন্তু হালকা একটু ফুলে গেছিলো, যেহেতু ওটা একটু ঠিকমতো আর কি ফুটো করা হয়নি সেই কারণে। তো যাই হোক, তোমাদেরকে দেখিয়ে দিলাম পাপড়িগুলো ঠিক এইভাবে কিন্তু সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। পাপড়ি চাট যেদিনকে খাওয়া হবে তার একদিন আগে কিন্তু আমি এই পাপড়িগুলো বানিয়ে রেখেছিলাম, তাহলে অনেকটা সুবিধা হয়, কাজটা এগিয়ে থাকে। আর এগুলো কিন্তু স্টোর করে তোমরা দুদিন পর্যন্ত রাখতে পারবে। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু পাপড়িগুলো আমার সব রেডি হয়ে গেছে। আর তেঁতুলের চাটনিটা তো আমি তোমাদের দেখালামই অলরেডি, তো এই দুটো আমার রেডি হয়ে গেল। এবার আমি বানাবো ধনে পাতার চাটনি। দিয়ে দিয়েছি ধনে পাতা বেশ কিছুটা, আর কয়েক টুকরো রসুন আর এক টুকরো মতো আদা, আর দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা আর একটু দিয়ে দেবো টকের জন্য একটু পাতিলেবুর রস। আর এটা যাতে কালারটা সুন্দর থাকে, মানে যাতে কালচে ভাবটা না হয়, সেই কারণে আমি এর মধ্যে দিয়ে দেবো দুটো বরফের টুকরো। আর যে কোনো সময় তোমরা যদি গ্রিন চাটনিটা বানাতে চাও ধনে পাতার, তাহলে কিন্তু এই বরফের টুকরোটা অবশ্যই দেবে, তাহলে কিন্তু চাটনির কালারটা খুব সুন্দর থাকে, আর না হলে পরে কিন্তু কালচে ভাব চলে যায়। তো তারপর একটু সামান্য লবণ দিয়ে কিন্তু ভালো করে পেস্ট করে নিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ এদিকে কিন্তু গ্রিন চাটনি, মানে ধনে পাতার গ্রিন চাটনিটা কিন্তু রেডি হয়ে গেল। তো চলো এবার যেটা বানাবো সেটা হচ্ছে দই। টক দইটা দিয়ে দেবো বেশ খানিকটা, মানে বেশ কিছুটা টক দই, যে যেরকম পরিমাণ বানাতে চাও। আর দিয়ে দেবো সামান্য একটু লবণ আর বেশ কিছুটা চিনি। এবার কিন্তু টক দইটা খুব ভালো মতো ফেটিয়ে নেব, তাহলে কিন্তু এই তিনটে জিনিস একদমই রেডি হয়ে গেল। এবার যেটা করতে হবে সেটা পাপড়ি চাটের জন্য আলুগুলো সিদ্ধ করে নেব। আলুগুলো সিদ্ধ করে এরকমভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তো চলো এদিকে তো স্টোর করে রেখে দিয়েছিলাম আগের দিনই এই যে পাপড়িগুলো। তো এবার পাপড়ি চাটটা বানানো যাক। এখানে আমি নিয়ে নিয়েছি শসা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর ধনেপাতা কুচি, আর নিয়ে নিয়েছি আলু। আর দিয়ে এখানে যে বাকি চাটনিগুলো বানিয়ে নিয়েছিলাম সেগুলো নিয়ে নিলাম, আর নিয়ে নিয়েছি একটু ভুজিয়া। তো চলো এবার কিন্তু তোমাদের পাপড়ি চাটটা বানিয়ে দেখাবো। সবার প্রথমে একটা প্লেটে পাপড়িগুলো সুন্দর করে সাজিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ এদিকে আমি পাপড়িগুলো সাজিয়ে নিয়েছি। এবার কিন্তু একটু পেঁয়াজ কুচি দিয়ে নেব, তারপর দিয়ে নেব একটু টক দই, মানে যেটা দইয়ের মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেই টক দইটা। তারপর দিয়ে দিলাম আলু, তারপর দিয়ে দিলাম টমেটো, শসা, পেঁয়াজ কুচি, সমস্ত কিন্তু আরও একবার দিয়ে দিয়ে দিলাম তেঁতুলের চাটনিটা। তেঁতুলের চাটনিটার জন্য কিন্তু খেতে আরও বেশি টেস্ট লাগে। তারপর দিয়ে দিলাম আরও একবার টক দইটা, আর তারপর দিয়ে দিলাম ধনে পাতার চাটনি। তারপর এগুলো এক এক করে সাজিয়ে নিলাম, দিয়ে দিলাম ধনে পাতা কুচি আর দিয়ে দিলাম কিন্তু ভুজিয়া। তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেল পাপড়ি চাট, একদম দোকানের মতো দারুণ টেস্টি হয়। তোমরাও একবার এইভাবে ট্রাই করে দেখো। আমি কিন্তু আরও একটা প্লেট সাজিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এটার মধ্যে দেখো আমি 5টা পাপড়ি দিয়ে দিয়েছি। তো তোমরা চাইলে যে যটা পাপড়ি বানাতে চাও সেভাবে বানিও। তো প্রথমে কিন্তু আমি এখানে টক দইটা দিয়ে দিচ্ছি, টক দইয়ের যে মিশ্রণটা সেটা দিয়ে দিলাম। তারপর ওপরে আলুগুলো দিয়ে দিচ্ছি, সিদ্ধ করে রাখা আলুগুলো, টমেটো, পেঁয়াজ, শসা সমস্তটা কিন্তু এভাবে সাজিয়ে দিয়ে দেবো। তারপর আমি এটার মধ্যে যেটা দেবো সেটা হচ্ছে ধনে পাতার চাটনি। তো তোমরা কিন্তু এইভাবে সাজিয়ে দিয়ে দিতে পারো, যে যেরকম পছন্দ করো। তারপর আবারও আমি টক দই দিয়ে দিচ্ছি। টক দইটা একদম নিচে দেবে একবার, উপরে আর একবার দেবে। তো তারপর দিয়ে দিলাম তেঁতুলের চাটনিটা। তো দেখতেই পাচ্ছ। তারপর সবশেষে দিয়ে দিলাম ভুজিয়া আর ধনে পাতা কুচি। তাহলে কিন্তু রেডি হয়ে গেল আমাদের পাপড়ি চাটের প্লেট। কেমন হয়েছে বন্ধুরা দেখে বলো তো তোমরা। খেতে কিন্তু সত্যি দারুণ টেস্ট হয়েছিল, তোমাদেরকে কি বলবো, যে যে খেয়েছিল বাড়ির সবাই বলেছে দারুণ হয়েছে। তো তোমরাও কিন্তু এইভাবে একবার ট্রাই করো। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা সবাইকে, সবাই ভালো থেকো।